হাতে কাটা ঝামেলা ছাড়াই এইভাবেও নাকি ৫ মিনিটে চুষি পিঠা তৈরি করা যায়। আমার এই ভিডিওটি দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। হাতে কেটে চুষি পিঠা বানাতে গেলে অনেক সময় প্রয়োজন, যার জন্য আমরা কেউ এই পিঠাটা তৈরি করতে চাই না। বর্তমানে নেটে অনেক মানুষই অনেক পদ্ধতি অবলম্বন করছে, তবে সঠিক পদ্ধতি আমি আপনাদের আজ দেখাবো। চলুন তাহলে। এর জন্য প্রথমে বন্ধুরা আমি পিঠা ডোটা তৈরি করে নিব। তো দেখতে থাকুন, এখানে দিয়েছি ১.৫ কাপ জল, আর লবণটা সবাই আমি দিচ্ছি না এখানে, তো আপনারা দিতেও পারেন, না দিলেও চলে। তো বন্ধুরা এখন পানিটা ফুটে উঠেছে। আমি এখানে দিয়েছি ২ কাপ চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া দিয়েছি। তো ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করা যায় এখানে, তো শুকনোটা আমি ব্যবহার করছি। এখন অল্প নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করব। তো বন্ধুরা আমি চুলার হিটটা অল্প লোতে রেখেছি, অল্প নেড়ে চেড়ে একটা আটার ডোয়ের মতো তৈরি করব, দেখতে থাকুন। তো বন্ধুরা আমি নামিয়ে নিয়ে এলাম কড়াইটা। তো গরম গরমেই করতে হবে, ওইটা বেশি ঠান্ডা হলে হবে না, শক্ত হয়ে যাবে। তার জন্য অল্প হালকা ঠান্ডা হয়েছে, আমি এখন ডোটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা ডোটা যত সুন্দর করে মাখবেন পিঠাটাও অত সুন্দর হবে। তো বন্ধুরা এই ডোটা ভালো করে আমি মথে নিলাম। এই দেখুন কত সুন্দর চপ হয়েছে। তো বন্ধুরা দেখতে তো বললেন আমার ডোটা মুথে নেওয়া হয়ে গেছে। এখন লিচি কেটে নিব। তো বন্ধুরা আমি লিচিটা কেটে নিচ্ছি। এখন আমি ছোট ছোট টুকরা টুকরা করে এই পিঠাটা তৈরি করছি, দেখুন। তো বন্ধুরা পূর্বপুরুষ থেকেই ঠাকুমা, দিদা, মা এই চুষি পিঠাটা এইভাবেই তৈরি করে আছে। তো বন্ধুরা এটাই হলো চুষি পিঠা বানানোর আসল পদ্ধতি। তবে নেটের যুগে এসে অনেকেই পদ্ধতি দেখতে পাচ্ছি পিঠা বানানো। তো বন্ধুরা এটা কতটুকু কার্যকারী আমি আপনাদেরকে পরে দেখাবো। বন্ধুরা এখন আমি হাতের তালুর সাহায্যে আমি এগুলা ছোট ছোট করে এগুলা পিঠাটা তৈরি করে নিচ্ছি। এবার তাহলে চলুন বন্ধুরা কে কীরকম পদ্ধতি অবলম্বন করছে, কতটুকু কার্যকরী আমি সেটা আপনাদেরকে দেখাই। তার জন্য বন্ধুরা দেখুন একটা আমি ভেজিটেবল গ্রেটার নিয়েছি। তো বন্ধুরা এখন দেখুন আমি কিভাবে তৈরি করছি। এরকম অল্প হালকা হাতে নিয়ে এরকম ডলাডলি করছি। এই দেখুন বন্ধুরা এগুলোকে চুষি পিঠা হয়েছে? একদম মোটেই না। দেখুন এইগুলাকে কি চুষি পিঠা বলে? তো বন্ধুরা এখন আমি যা হাতে দেখেছি এটাই সঠিক পদ্ধতির, তো ওইটাই পূর্বপুরুষ থেকে চলে এসেছে। তো এইভাবে বানানো দেখে আর বেশি খাটনি। এগুলো কি পিঠা হয়েছে? হয় নাই।
তো বন্ধুরা, এখন আমি এগুলা আগের পদ্ধতিতে বানিয়ে নিব, ছোটো ছোটো করে হাতের তালুর সাহায্যে। তো বন্ধুরা, আমরা ভাবি কি ওগুলা দেখায় যে ওগুলা খুব খুব সহজ পদ্ধতি, তো না, এখন বানিয়ে দেখি না ওটা সহজ না, আমি যে হাতে দিয়ে বানিয়েছি ওইটাই সহজ। তো বন্ধুরা, এটা আমরা চোখের ধোকা, তো চোখে যেটা দেখি ভাবি কি ওইটাই সহজ, না করতে গেলে ওইটা সহজ না। তো বন্ধুরা, আমি যেভাবে হাতের তালুর সাহায্যে করছি এইভাবে আপনারা করেন, তো আশা করছি খুব সহজেই আপনারা বানিয়ে খেতে পারবেন। আর পিঠাটা খুব তাড়াতাড়ি হয়, 5 মিনিটের মাঝে হয়ে যায়, খুব দেরি লাগে না কিন্তু। তো বন্ধুরা, আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে যাচ্ছি। তো বন্ধুরা, আমি চুলাতে চলে আসলাম। এখন এখানে 500 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি কড়াইতে। তো বন্ধুরা, এখানে যে আমি অনেকে দেখি এই এলাচ দেয়, তো এলাচের গন্ধটা আমি বেশি ভালো পাই না, তার জন্য আমি তেজপাতা দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি দুধটা অল্প জাল করে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে অল্প জাল করে নিচ্ছি। তো বন্ধুরা, দুধটা দেখুন কত সুন্দর একটা ঘন ভাব এসেছে, এখন জাল হয়ে গেছে। আমি এখন পিঠাগুলো দিয়ে দিই। তো বন্ধুরা, পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আরেকটা কথা, তো অনেকে দেখি পিঠাগুলো দেওয়ার আগেই গুড়টা দিয়ে দেয়, তো আমি তা করব না, আমি পিঠাগুলো জাল করে নামিয়ে দিব। তো বন্ধুরা, পিঠাগুলো এখন সিদ্ধ হোক, 5 মিনিট লাগবে, বেশি সময় লাগবে না। তো 5 মিনিট পর আমি নামিয়ে দিব। নামানোর পর আমি গুড়টা দিব, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার চ্যানেলের যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ছোট্ট কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, অল্প সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা নামিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটা ঘন ভাব এসে গেছে। এখন আমি নামিয়ে গুড়টা দিয়ে দিব। তো বন্ধুরা, নামিয়ে নিলাম। এখন আমি গুড়টা ব্যবহার করছি। পরে গুড়টা দিলে কি হয়, সুন্দর হয় কালারটা, আর দুধটাও ফাটে না। আর গরম দুধের মধ্যে যদি গুড়টা দেওয়া যায়, গুড়টা ফাটার ভাব থাকে, তার জন্য আমি নামিয়ে দিই। গুড়টা আগে জাল করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু খেজুর গুড় ব্যবহার করছি। তো বন্ধুরা, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি কিন্তু খুব বেশি পাতলাও করছি না, খুব বেশি ঘনও করছি না। বেশি ঘন করলে কিন্তু পিঠাটা গোটা হয়ে যায়, তো গোটা হলে ভালো লাগে না, মিডিয়াম সাইজে থাকলে ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখন পিঠাটা নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা, খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, এরকম হলে খেতে খুব টেস্টি লাগে। দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।